সিনেমার মতো নয়, ঠিক যেন সিনেমাই। হয়তো মনে আছে খোদা হাফেজ সিনেমাটিতে কিভাবে মানব পাচার চক্রের হাত থেকে স্ত্রীকে বাঁচাতে অজানা দেশের মাটিতে লড়েছিল নায়ক। আজ সেই হিরোইজম দেখাবো বাস্তবের মাটিতে। স্ত্রীকে আসানসোলের লছিপুরের পতিতাপল্লী থেকে উদ্ধার করতে এই বাংলাদেশি ব্যক্তিও লড়ছেন। ঘরের মানুষকে একবার ঘরে ফেরাতে পারলেই সব লড়াই সার্থক।
আমি আমার ওয়াইফকে চাচ্ছি যে আমি সসম্মানে যাতে আমি ওকে নিয়ে আমি দেশে চলে যেতে পারি আর কি।
দুবাইয়ের চাকরি, দুই পুত্র, স্ত্রীকে নিয়ে গোছানো সংসার ছিল তাঁর। সেই সুখের সংসারে সিঁধ কাটে বাংলাদেশের মেহেরপুরের শিউলি শেখ ওরফে রিয়া। অভিযোগ, বিদেশে রোজগারের টোপ দিয়ে উচ্চাকাঙ্ক্ষী কিংবা নিম্নবিত্ত ঘরের মেয়েদের পতিতাপল্লীতে নিয়ে যায় দালাল রিয়া। স্বামীর অজান্তেই বাংলাদেশি গৃহবধূ পা দেন ফাঁদে। গত ২রা ডিসেম্বর বাপের বাড়ি যাওয়ার জন্য বেরোনোর পরই নিখোঁজ হন গৃহবধূ।
বাংলাদেশেরই একটা মেয়ে এখানকার পাসপোর্ট পাইছে, এই ইন্ডিয়ান। তো ওই মেয়েটা এই মেয়েদেরকে, ভালো ভালো মেয়েদেরকে ধরে এনে এইসব মানে খারাপ কাজ করে আর কি। আমার ওয়াইফকে ও নিয়ে আসছে। আমি মানে বড় বড় ইয়ে জড়িত এখানকার আসানসোলের, এই লাচ্ছিপুরের অনেক মানে গ্যাং জড়িত আর কি, মাফিয়া যেটা বলে আর কি।
এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে তাদেরকে বোঝানো হয় বাংলাদেশি মেয়েদেরকে যে কানাডায় গেলে অনেক টাকা পাওয়া যায়, কিন্তু কানাডা যেতে হলে ভারত যেতেই হবে। ভারত থেকে কানাডার পাসপোর্টের অনেক সুবিধা আছে যেটা বাংলাদেশ থেকে নেই।
সূত্র মারফত খবর পেয়ে ছদ্মবেশে আসানসোলের লছিপুরের পতিতাপল্লীতে যান স্বামী। ভিতরে ঢুকে দেখেন শুধু তাঁর স্ত্রী নন, লাল নীল আলোর আভা ভরা ছোট্ট ছোট্ট কুঠুরিতে গুমড়ে মরছে হাজার হাজার মেয়ে।
মানে ভিতরে আমি যখন ঢুকছি এরকম হাজারো মেয়ে, হাজারো মেয়ে, শুধু ইয়ে না, মানে একজন দুজন না, এরকম বহু মেয়ে, গরিব মেয়েদেরকে মানে টার্গেট করে, ওর টার্গেটই হয়েছে গরিব মেয়ে।
এবং তার সঙ্গে সঙ্গে ঠিক এই ছোট্ট ছোট্ট গড়ে একেবারে বন্দি দশার মতো থাকে তারা, এমনটাই বলছেন বাংলাদেশ থেকে সেই ভদ্রলোক এসছেন যিনি তার স্ত্রীকে খুঁজতে এসছেন এবং খুঁজে পেয়েছেন।
নিয়ামতপুর ফাঁড়ি, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সহযোগিতায় স্ত্রীকে উদ্ধার করেছেন অবশেষে। পুলিশের কবজায় শিউলি ওরফে রিয়াও।
শিউলি, শেখ শিউলি, যার এই পতিতালয়ের নাম হচ্ছে রিয়া, সে থাকতো এই বাড়িতে, হাউস নম্বর 9, অর্থাৎ এখন যেটা তালা মারা রয়েছে।
বলতে পারবো না।
আর এই যে রিয়া যাকে বলা হচ্ছে এখানে থাকে, সে তো বাংলাদেশের।
ওই এখানকারই। না না, এখানকারই আছে।
পতিতাপল্লীর অন্ধকার গলিতে গুচ্ছ গুচ্ছ অভিযোগ। ছোটখাটো দালাল নয়, মানুষ নিয়ে এই ব্যবসা নাকি চলে বড় বড় মাফিয়া গ্যাংগুলির অঙ্গুলি হেলনে। তবে এবার নিষিদ্ধপল্লীর অন্ধকারে প্রশাসনের মশাল জ্বলেছে। পরিত্রাণ পাবেন এই বাংলাদেশি বধূর মতোই আরও কারোর বাড়ির মেয়ে, বউ।
22 তারিখ পর্যন্ত রিমান্ডে আছে। দেখা যাক তারপরে বাংলাদেশ থেকে আসা সেই মানুষটি পতিতালয় থেকে তার স্ত্রীকে নিয়ে যেতে পারে কি না। আসানসোল থেকে তিলাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.